আসসালামু আলাইকুম। উচ্চতর গণিতের খুব গুরুত্বপূর্ণ একটা টপিক আপনাদের মাঝে নিয়ে এসেছি, যেখানে বলা হয়েছে মূখ্য পদ, মূখ্য সহগ, ধ্রুবপদ। এই জিনিসগুলো আজকে আমরা ক্লিয়ার করব, ঠিক আছে? এবং আরেকটা জিনিস হলো মাত্রা। এখানে চারটা বিষয় ক্লিয়ার করব আমরা। একটা হলো মূখ্য পদ, একটা মূখ্য সহগ, তারপরে ধ্রুবপদ এবং চলকের মাত্রা, ঠিক আছে? সর্বপ্রথম এই প্রশ্নটা দেখে আসি। এখানে এই পদের প্রত্যেকটা পদের আমরা মাত্রা দেখব। এখানে চলকের মাত্রা, এখানে এক চলক যেহেতু নাই তাহলে চলকের মাত্রা জিরো, এখানে চলকের মাত্রা ওয়ান, এখানে চলকের মাত্রা টু, এখানে চলকের মাত্রা ফাইভ। তাহলে আমি যদি বলি মাত্রা কত, এখানে সর্বোচ্চ ঘাতটাকে আমরা মাত্রা বলবো, তাহলে মাত্রাটা হবে আমাদের ফাইভ, ঠিক আছে? এরপরে যদি বলা হয় মূখ্য পদ, এখানে মূখ্য পদ আর মূখ্য সহগ, যেই পদে সর্বোচ্চ ঘাত থাকবে, মাত্রা থাকবে, সেই পদটাকে আমরা মূখ্য পদ বলবো। তাহলে এটা হবে মূখ্য পদ, এইটা সম্পূর্ণটা হলো মূখ্য পদ, ঠিক আছে? এরপর বলছে মূখ্য সহগ, মূখ্য পদের সাথে মানে চলকের সাথে যে সহগ থাকবে এটাকে মূখ্য সহগ বলবো। তাহলে মূখ্য সহগ হলো আমাদের সেভেন, ঠিক আছে? এরপরে ধ্রুবপদ, ধ্রুবপদ মানে কি, চলক বর্জিত পদকে ধ্রুবপদ বলে। এটাতে চলক নাই, তাহলে এই পদটা হলো ধ্রুবপদ। ধ্রুবপদের মান কত এখানে মাইনাস ফোর, ঠিক আছে? আমরা যদি দুই নম্বর প্রশ্নটাতে আসি, এখানে এক্স চলকটাকে টার্গেট করে আমরা এখানে বের করব কি সর্বপ্রথম মাত্রা। এখানে মাত্রা তিন, এখানে মাত্রা চার, তাহলে মাত্রা হলো আমাদের চার, ঠিক আছে? এরপরে এই সম্পূর্ণ পদটাকে বলবো আমরা মূখ্য পদ, কারণ যেখানে মাত্রা বেশি সেটাই হলো আমাদের মূখ্য পদ। আর মূখ্য পদের সাথে যেটা থাকবে সেটাকে বলবো মূখ্য সহগ। তাহলে মূখ্য সহগ হবে কত আমাদের মাইনাস ওয়ান, এটা হবে মূখ্য সহগ। বাকি থাকলো ধ্রুবপদ। এখানে ধ্রুবপদ কত? ধ্রুবপদ মানে কি চলক বর্জিত পদকে ধ্রুবপদ বলে। এইটা সম্পূর্ণটা হবে ধ্রুবপদ, কারণ এখানে চলক নাই, ঠিক আছে? আর এটাকে আমরা বলতে পারি এক্স পাওয়ার জিরো। তাহলে ধ্রুবপদ এখানে কিন্তু ওয়াই মাইনাস টু। আমরা এক্সটাকে টার্গেট করছি, তার মানে এক্স চলকটাকে লক্ষ্য করে ধ্রুবপদ আমরা বের করছি কত হবে ওয়াই মাইনাস টু হবে। অনেকে ওয়াইটাকে চলক বলে, কিন্তু ওয়াইটাকে চলক না, আমরা এক্সটাকে যখন চলক বলবো তখন আসলে এটা সম্পূর্ণটাই ধ্রুবপদ হবে। এবার যদি পরেরটাতে আসি, এক্স চলকটাকে টার্গেট করে এক্স এর উপর কিউব, তার মানে এটা হলো মাত্রা, সর্বোচ্চ ঘাত তিন, তাহলে মাত্রা হলো থ্রি। এই পদটাকে বলবো আমরা মূখ্য পদ। আর এই মূখ্য পদের সাথে যেটা থাকবে সংখ্যা, এটাকে বলবো আমরা মূখ্য সহগ। তাহলে মূখ্য সহগ হলো আমাদের থ্রি, ঠিক আছে? মাত্রাও থ্রি, মূখ্য সহগও থ্রি, আর এটা সম্পূর্ণটা হলো মূখ্য পদ। এখন যদি বলে ধ্রুবপদ কত, ধ্রুবপদ কিন্তু এটা সম্পূর্ণটাই হবে ধ্রুবপদ, কারণ এখানেও চলক নাই, এখানেও চলক নাই, এক্স নাই, ঠিক আছে? এই জন্যে এই সম্পূর্ণটাকে বলবো আমরা ধ্রুবপদ, ঠিক আছে? আচ্ছা, এই প্রশ্নটা যদি আমরা তিনটা প্রশ্নে বুঝতে পারি তাহলে চার নাম্বার প্রশ্নের উত্তর কত হবে এটা আপনারা কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত।